Hello friends, welcome back to my another video. তো ফ্রেন্ডস দেখো, আজকে ছিল সরস্বতী পুজো। তো যেহেতু তোমাদেরকে আমি বললামই আমার মার একটু শরীর ভালো না, অসুস্থ, হসপিটালে অ্যাডমিট আছে, তো তার জন্য কোনো রকমভাবে সরস্বতী পুজোটা করা হবে, কারণ যেহেতু এবার মেয়ের হাতে খড়ি দিব, তো তার জন্য পুজোটা করতেই হবে। তো কোনো রকম রাতেই সবাই মিলে সব কিছু রেডি করে রেখেছিলাম। তো সকাল 8টার সময় পুজোতে বসে গেছে। তো মেয়েকেও দেখো একটা শাড়ি এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম ব্লগে, বাট ওকে পরানোর ভিডিওটা আমি করতে পারিনি, কারণ বুঝতেই পারছো তাড়াহুড়ো করে সব কিছু করলাম। তো কোনো রকম ওকে শাড়িটা পরিয়ে দিয়ে বসিয়ে রেখেছিলাম এখানে। তো একটু পরে হাতে খড়ি দেওয়ানো হবে পুজোটা শেষ হলে। তো আমরা সবাই রেডি হয়ে বসে আছি, পুজো দেখছিলাম। আর পুজো দেখছিলাম বলতে একটু দেরি হয়ে গেল আমার মেয়েকে রেডি করে আমাকে আসতে। তো দেখো এখন হাতে খড়ি দেওয়া হবে। তো মেয়েকে নিয়ে বসেছি আমার কোলে। অ্যাকচুয়ালি তো ঠাকুরমশাইয়ের কোলে বসতে হয়, বাট মেয়ে যেহেতু মানে কি বলবো জিদ্দি টাইপের হয়ে গেছে অল্প, তো আমার কোলেই বসবে ও, ঠাকুরমশাইয়ের কোলে কিন্তু বসবেই না। তো দেখো কীরকম না না করছে। তো ওকে টিকাটাও দিতে দেয়নি, লাস্টে ঠাকুরমশাই আমাকে দিয়ে দিয়েছে, উপায় নেই। তো দেখো এখন ওকে মানে ওর হাতে খড়ি মানে পড়াশোনা স্টার্ট হবে, তো তার জন্য যেটা প্রথম ধাপ হাতে খড়ি, তো সেটাই দেওয়ানো হচ্ছে। তো বসতেও চাইছে না ভালো মতো, আমার কোলেই বসবে। তো ঠাকুরমশাইয়ের অল্প অসুবিধা হচ্ছিল, তাও কোনো রকম ওভাবেই হাতে খড়িটা দেওয়ানো হলো। আর বুঝতেই পারছো যেহেতু সরস্বতী পুজো, ঠাকুরমশাইয়ের অনেক পুজো নেওয়া ছিল, তাই কোনো রকমভাবে পুজো করে চলে গেছে। আর হাতে খড়ি যেহেতু ছিল তাই একটু টাইম ওখানে একটু দিয়েছে, না হলে এতক্ষণে চলেই যেত। আর সরস্বতী পুজো এত থাকে আশেপাশে স্কুল কলেজে, তো ঠাকুরমশাইয়ের অনেক বুকিং থাকে সরস্বতী পুজোয়। তো কোনো রকম সরস্বতী পুজোয় দেখো আমাদের এখানে হাতে খড়িটা দিয়েছে আর কোনো রকম। তো তারপরে অ্যাকচুয়ালি হাতে খড়ি দেওয়ার একটা অন্য ডেট ছিল, তো আমরা ভেবেছিলাম যে ওখানে ওই অন্য ডেটে একটা পুজো করে সেদিন হাতে খড়ি দেওয়াবো। তারপরে ভাবলাম যে না থাক, সরস্বতী পুজোর দিনই দিই। আর অ্যাকচুয়ালি আমরা ছোটোবেলাতে সরস্বতী পুজোর দিনই হাতে খড়ি দিয়েছি। তো দেখো ABCD লিখে ফেললো, সরে সরে লিখে ফেললো। তো এখন থেকে কিন্তু আমার মেয়ের পড়াশোনা স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক ফ্রেন্ডস, আর ভিডিও পুজোর করতে পারিনি। তারপরে সোজা আমি চলে গেছিলাম হসপিটালে। দেখো হসপিটালের বাইরে বসে আছি, কারণ উপায় নেই, ওদিকে খিচুড়ি বানানো হয়েছিল বাড়িতে প্রসাদের, তো ওগুলোর ভিডিও শ্যুট করার মতন আমার আর টাইম ছিল না, কারণ আমাকে হসপিটালে চলে আসতে হয়েছিল।
তো ফ্রেন্ডস, আমি বাড়িতে এসেছিলাম মেয়েকে খাওয়াতে, তো এখন ওকে খাইয়ে দিয়েছি। যেহেতু আজকে সরস্বতী পূজা হলো, হাতে খড়িও দেওয়ানো হলো, তো ওকে অল্প রেডি করে দিয়েছি, অল্প যাবে ঘুরতে, মানে ওই কাকিমুনির সাথে পাঠাবো অল্প ঘুরতে, কারণ আমি তো যেতে পারছি না, কারণ যাওয়ার ইচ্ছেও নেই আর যেতেও পারবো না, কারণ এখন আমাকে আবার হসপিটালে যেতে হবে। তো ওকে অল্প রেডি করে দিয়েছি। দেখো দেখো পাপ্পা, এই দেখো, বাই বলো। হ্যাঁ, তো এই দেখো জামা কাপড়ের অবস্থা।
সব উল্টোপাল্টা করে দিলাম, মানে আমিই করেছি, কারণ জামা খুঁজতে গিয়ে এরকম অবস্থা করলাম। তো এখন ওকে আমি পাঠিয়ে দিচ্ছি, অল্প ঘুরে আসুক, ছোটো মানুষ অল্প ঘুরবে সরস্বতী পুজোর দিন। তো যেতে পারছি না আমি, খারাপ লাগছে। তো আমি এখন আবার যাব হসপিটালে, তো ওকে এখন পাঠিয়ে দিচ্ছি, তো যাক ঘুরে আসুক। চলো তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, আবার মেয়েকে একটু দেখতেই পারলে ঘুরতে পাঠিয়ে দিয়েছি। তো আমি তো যেতে পারলাম না, তো আমি আবার চলে এসেছি হসপিটালে। তো এখন মাকে আইসিইউ থেকে বেডে শিফট করবে, বেডে মানে কেবিনে দিয়ে দিবে। তো তার জন্য আমরা সবাই বাইরে ওয়েট করছিলাম। তো এখন বাজে প্রায় রাত 9টার মতো। তো দুদিন আইসিইউতে হয়ে গেল। তো এখন মানে ডক্টর এসে বললো যে এখন আইসিইউ থেকে বের করে মাকে কেবিনে শিফট করে দিবে। তো তার জন্যই আমরা ওয়েট করছিলাম। তো দেখো সবাই বাইরে বসে আছি, আর কোনটা রুম নেব সেটার দিকে ঠিক করছিলাম, তো কোন রুমটা নেওয়া হবে। তো আমরা সেই রুম টুমগুলো চেক করে এসেছিলাম। তো ফাইনালি এখন মাকে একটু পরে নিয়ে আসবে কেবিনে। তো দেখো ফ্রেন্ডস, মাকে ফাইনালি দিয়ে দিয়েছে কেবিনে। তো শরীরটা বেশি ভালো নয়, তো আর দুদিন থেকে শুয়ে আছে কন্টিনিউ। তো আমাকে ওটাই বলছিল যে আর ভালো লাগছে না শুয়ে থাকতে। তো কি করবে, উপায় নেই, শুয়ে থাকতেই হবে। তো আমিও বসেছিলাম অল্প সামনে। আর এই হসপিটাল করতে করতে আমারও মানে মাথা দুদিন থেকে ভীষণ ব্যথা করছে, কমছেই না। অনেক ট্যাবলেট খেয়ে নিলাম মাথা ব্যথার। দেখো এখানে অক্সিজেন চলছে, আর স্যালাইনটা এখন বন্ধ করেছে। আর মাথা ব্যথাটাও আমার কমছে না, দুদিন থেকে কন্টিনিউ মাথা ব্যথা করছে, অনেক ওষুধ খেয়ে নিয়েছি, এখনও কমছে না। তো যাই হোক ফ্রেন্ডস, দেখো আমিও অল্প মাথার মধ্যে বাম লাগিয়ে বসেছিলাম হসপিটালে পাশের বেডটাতে, ভীষণ মাথা ব্যথা করছিল। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভীষণ মাথা ব্যথা করছিল। Bye bye.